নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে এই বক মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন আগে মাছগুলোকে ভালোভাবে কেটে নেওয়া যাক। আমাদের এখানে এটাকে বক মাছ বলে, আপনারা কে কি নামে ডাকেন সেটাকে জানাবেন। বন্ধুরা, মাছ কেটে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর মাছের মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। মাছটাকে মেখে নেব। এবারে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি লাল করে ভেজে তুলে নেব। দেবো আর একটু সর্ষের তেল দিয়ে এবারে তেলের মধ্যে আমি 5 থেকে 6টা গোটা রসুন দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে। এবারে দিয়ে দেবো আমি এই আলুগুলোকে আমি এরকম সরু করে কেটে রেখেছি, আর পেঁয়াজগুলোকে মোটা করে কেটে রেখেছি। এবারে এটাকে দিয়ে দেবো।
দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। আলু পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর আলু মোটামুটি লাল হয়ে এসেছে। এবারে আমি একে একে সব মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই ভাল লাগবে, তার জন্য লঙ্কা গুঁড়োটা আমি একটু বেশি করেই দিলাম। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে দেবেন। দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। এবারে আমি সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে মাছটাকে মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দেব সামান্য জল। রান্নাটা গা মাখা হবে, সেই কারণেই আমি একটু অল্পই জল দিলাম। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো।
বক মাছের রসা আমার কিন্তু হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আর দেব 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চেরা। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আর কিন্তু আমি ফোটাবো না, এবারে নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার বক মাছের রসার এই রান্নাটি। রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।